জোর জবরদস্তি করে গাড়ি খোলেন, লরি খোলেন ওয়ার্কশপের জন্য, ওয়ার্কশপে যারা ওয়ার্কশপের সাথে রিলেটেড, সার্ভিস সেন্টারের সাথে যারা রিলেটেড, গাড়ি খোলেন, গাড়ি লাগান, ইঞ্জিন মিস্ত্রি ওয়ার্কশপের, তাদের জন্য এই আইটেমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি শুরু থেকে ভিডিওটা, এটা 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 হলো ইম্প্যাক্টেন্স ভাই, গাড়ি খোলার নাট খোলার মেশিন।
আচ্ছা আচ্ছা
আগে এগুলো দিয়ে খুলতে ভাই, এটা হলো সকেট সেট না, নাট খোলে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারপর এটা হলো স্পেনার সেট বলে, রিংডালি সেট, আর এটা হলো সকেট সেট।
আচ্ছা
কিভাবে খুলবে? এটা কারেন্টের লাইন আছে দেখেন, কারেন্টের লাইন নেই, এটা কম্প্রেসারের সাহায্যে এটা নাট খুলবে।
আচ্ছা, না,
এ দেখেন, এটা কারেন্ট,
ওরে ভাই,
কারেন্টের সাহায্যে নাট খোলার মেশিনটা কম নেয় মানুষ। যারা এই মেশিনগুলো আবার বিদেশে অ্যাভেলেবেল, বিদেশে যারা Saudi Arab, Dubai, Malaysia, Singapore, Qatar আছেন, তারা বলে কি ভিডিওতে নতুন কিছু দেখান, এটা আমরা 20 বছর আগে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের বাংলাদেশের ওয়ার্কশপগুলোতে দর্শক এখনো ওই হেইয়ো হেইয়ো করে খোলে, বা এবার যদি কাজ জানে টুকটাক সে নিজে খুলতে পারলো।
মানে এগুলি, আচ্ছা আচ্ছা, এর কি।
এটা দিয়ে নাট খোলার, এটা নাটের ৬,৮০০ টাকা থেকে এটা 18,000 টাকা পর্যন্ত আছে। গাইস, এই যে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে আমাদেরকে কল দিবেন বিস্তারিত জানার জন্য, সকাল 9টা থেকে রাত 9টা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই সামনে কি ভাই এগুলা?
ভাই সবসময় তো দেখাইছি ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, আজকে দেখাবো এই ভিডিওতে। দর্শকরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখেন। এটা হলো যারা আপনারা অনেক জোর জবরদস্তি করে গাড়ি খোলেন, লরি খোলেন ওয়ার্কশপের জন্য, ওয়ার্কশপে যারা ওয়ার্কশপের সাথে রিলেটেড, সার্ভিস সেন্টারের সাথে যারা রিলেটেড, গাড়ি খোলেন, গাড়ি লাগান, ইঞ্জিন মিস্ত্রি ওয়ার্কশপের, তাদের জন্য এই আইটেমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কি কি আগে খুলতো দেখতেন কি এগুলো দিয়ে, এগুলোও ছিল না তখন, স্যালারি ছিল বা ইয়ে ছিল। এটা হলো আমি শুরু থেকে ভিডিওটা, এটা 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 হলো ইম্প্যাক্টেন্স ভাই, গাড়ি খোলার নাট খোলার মেশিন।
আচ্ছা আচ্ছা,
ক্যাব কীভাবে খুলবে? কম্প্রেসারের সাহায্যে। আর এটাও নাট খুলবে কীভাবে? এটা ইলেকট্রিকের সাহায্যে, দেন ইলেকট্রিক কারেন্টের লাইন রয়েছে।
এগুলো কি হেভি জিনিস?
এগুলো অনেক হেভি, বড় বড় নাট খোলার জন্য ভাই, বড় বড় নাট আগে এগুলো দিয়ে খুলতে ভাই। এটা হলো সকেট সেট না, এটা কি?
আচ্ছা
এটা হলো সকেট সেট, এটা দিয়ে খুলে না, এটা দিয়ে খুলতে দেখতেন এই যে নাট খোলে, হ্যাঁ।
আচ্ছা
তারপর হলো এটা, এটা কি? এটা হলো রিংডালি সেট, স্পেনার সেট, এগুলো দিয়ে খোলে। গাইস দেখেন ভিডিওটা সবার লাগবে না, যারা আপনারা ওয়ার্কশপের আইটেমের সাথে রিলেটেড, যারা আপনারা গাড়ি খুলবেন নাট খুলবেন তাদের জন্য। এই ইঞ্জিন মিস্ত্রি বলে, এই যে এটা দিয়ে নাট খুলতে, এবং এটা দিয়ে, এটা হলো স্পেনার সেট বলে, রিংডালি সেট, আর এটা হলো সকেট সেট।
আচ্ছা আচ্ছা
তো এগুলো দিয়ে খুলতো, এগুলো দিয়ে খুলতে অনেক সময় লেগে যায়, স্লিপ কাটে, যতই ভালো না দেখি স্লিপ কাটে, বেশি দিন লাস্টিং করে না, কষ্ট বেশি হয়, সময় বেশি লাগে।
আচ্ছা,
এটা হলো আপনার এই গাড়ি নাট খোলার জন্য। এই যে দেখেন, হ্যাঁ অনেক হেভি।
ওরে ভাই হেভি অনেক।
এটা কিভাবে খুলবে? এটা কারেন্টের লাইন আছে দেখেন, কারেন্টের লাইন নেই, এটা কম্প্রেসার লাইন আছে।
আচ্ছা, না, আচ্ছা
কম্প্রেসার মানে ওই যে 300 লিটার, 400 লিটার, 200 লিটার যে কম্প্রেসার হাওয়া দেয়, সে হাওয়া দেওয়ার মেশিন।
আচ্ছা আচ্ছা,
এটা কম্প্রেসারের সাহায্যে এটা নাট খুলবে। এটা বলে কি জানেন, কেউ ও সঠিক শব্দ হলো pneumatic impact wrench, pneumatic impact wrench.
ওরে ভাই কি এটা? আচ্ছা আচ্ছা
আর এমনি খাঁটি বাংলা বলে মানে ইয়ে কম্প্রেসারের সাহায্যে মানে হাওয়া দেওয়ার যে নাট খোলার মেশিন, এটা আছে কিনা।
আচ্ছা
এটা 1 ইঞ্চি, এটা 3/4 হয়, হাফ ইঞ্চি হয়।
আচ্ছা, এটা থেকে বড় হয়, এটাই সবচেয়ে বড়।
এটা এটা এটাই বড়, এটা 1 ইঞ্চি।
আচ্ছা
হ্যাঁ, এখন অনেকে লাগবে বলবে যে আমি তো কারেন্টের সাহায্যে চালাবো।
আচ্ছা
তো কারেন্টের সাহায্যে চালানোর জন্য এটা কারেন্টের লাইন দেখেন, আমি একটু চালাই দেখাবো, একটু চালালে মানুষই বুঝবে এটা কারেন্টের লাইন দিয়ে না।
আচ্ছা, অবশ্যই এটা আসলে আচ্ছা আচ্ছা,
এ দেখেন এটা কারেন্ট,
ওরে ভাই, ওরে ভাই, কারেন্ট।
এটা হবে কি দিয়ে, এটা কারেন্টের সাহায্যে নাট খুলবে।
আচ্ছা
তো কারেন্টের সাহায্যে নাট খোলার মেশিনটা কম নেয় মানুষ। যারা আপনারা এখন বলবে এটা যখন নাট খুলতে যাবে বা লাগাইতে যাবে এটা তো ইয়ে না। তো এই জন্য যেটা কম্প্রেসারের সাহায্যে চলবে সেটা নেয় বেশি।
আচ্ছা আচ্ছা
তো এই জন্য দর্শক, আমার দোকান Khan hardware and tools, Dhaka Nawabpur. তো আপনাদের যাদের মানে যে কষ্ট হচ্ছে, আপনার সার্ভিস সেন্টার খুলছেন বা খুলবেন আপডেট, এই মেশিনগুলো আবার বিদেশে অ্যাভেলেবেল।
আচ্ছা
এই আমার এই ভিডিও অনেকে দেখে বিদেশে, যারা Saudi Arab, Dubai, Malaysia, Singapore, Qatar আছেন, তারা বলে কি ভিডিওতে নতুন কিছু দেখান, এটা আমরা 20 বছর আগে ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের বাংলাদেশের ওয়ার্কশপগুলোতে দর্শক এখনো ওই হেইয়ো হেইয়ো করে খোলে বা কম চিনে, যেমন এটা দিয়ে খোলে বা এটা দিয়ে খোলে, এগুলো দিয়ে খোলে।
মানে এগুলো চিনি না। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এটা বলে স্পেনার সেট ভাই, এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই সেটগুলো বলি দর্শক, এগুলা 24 পর্যন্ত হয়, 32 পর্যন্ত হয়।
আচ্ছা আচ্ছা, সেটগুলো আচ্ছা, পুরো টোটাল সেট বড় থেকে। আচ্ছা
এটা আমার কাছে 1500 টাকা থেকে শুরু হয়েছে, এটা 12,000 টাকা পর্যন্ত আছে এটা।
আচ্ছা
এবার এটার দামের বেলা বলি, এই যে এটা, এই সকেট সেটটা আমার কাছে 2800 টাকা থেকে শুরু হয়েছে, এটা আমার কাছে 14,000 টাকা পর্যন্ত আছে যারা এগুলো নিচ্ছেন।
আচ্ছা
এই ইম্প্যাক্ট রেঞ্জটা আমার কাছে 22,500 টাকা থেকে শুরু হয়েছে, এটা 38,000 টাকা পর্যন্ত আছে। এই যে এটা আমার কাছে 38,000 টাকা পর্যন্ত আছে, সর্বনিম্ন এটা 22,000 টাকা আছে।
আচ্ছা
এরপরে যেখানে আপনার ধরেন গাড়ি আছে, গাড়ি নিজের পার্সোনাল গাড়ি পথে নষ্ট হয়ে গেছে, সেখানে কি করবেন?
আচ্ছা,
সেখানে গাড়িটা খোলার জন্য আপনি এটা কারেন্টের লাইন নিয়ে দেখেন কিছু, তো সেখানে আপনি নিজের গাড়িটার ড্রাইভার যদি কাজ জানে টুকটাক, সে নিজে খুলতে পারলো।
হ্যাঁ, না কিছু নেই। আচ্ছা আচ্ছা, এটা কি হেভি?
এটা দিয়ে নাট খোলার, এটাও নাট খোলার, হ্যাঁ এটাও হেভি নাট খোলার জন্য। তো নিজের ওই ড্রাইভারে নিজের কাজটা নিজে করে ফেললো, তাহলে এটা অনেক 3 ঘন্টা থাকে।
আচ্ছা, এটা ব্যাকআপ কতক্ষণ থাকবে? 3 ঘন্টা।
এটাও আমার কাছে 6,800 টাকা থেকে এটা 18,000 টাকা পর্যন্ত আছে। তো দর্শক আপনারা যারা আগের ইয়েতে আছেন, তো চেঞ্জ করে আমার মনে হয় এই প্রোডাক্টগুলো যদি নেয় তাহলে তার লেবার কস্ট কম পড়বে, খুব কম সময়ে আপনি যে গাড়ি ডেলিভারি দিতে পারবে, গাড়িগুলো রাখলে আসে আবার তাড়াতাড়ি করে কাজ হ্যান্ড ওভার করতে পারবে এবং তার সময় কম লাগবে, টাকা স্মার্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা মানে দ্রুত সে কাজ করতে পারবে।
হ্যাঁ,
এবং কি আদি যুগে যেভাবে আমরা কাজ করছি যে নাট বল্টু টাইট মানে স্ক্রুগুলো আগে এই ধরনের কিন্তু ছিল, এখন এইটার প্রযুক্তি কিন্তু এইটার পরবর্তীতে এইটা অপশন বেরিয়েছে, তারপরে একটা একটা করে এখন নতুন নতুন মানে আধুনিক আচ্ছা আপডেটগুলো চলে আসে।
কষ্ট হয়ে যায় ভাই, এই যে বড় বড়, হ্যাঁ আপডেট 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 প্রোডাক্টগুলো বেরোয়।
এখন যে যারা আসলে বাইরে রাস্তাঘাটে যেটা বলেন যে গাড়িতে যারা পার্সোনাল গাড়ি ইউজ করবে বা কোথাও গেছে হঠাৎ কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে হাতের কোনো স্পর্শ ছাড়াই তারা নাট খুলতে পারবে এটা। এবং কি চার্জিং এখানে শো করবে যে কত পার্সেন্ট চার্জ আছে, এখানে একটা লাইটও আছে, তাই তো?
জি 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 জি,
এখানে কিন্তু একটা লাইটও আছে, সেক্ষেত্রে এখানে প্রোটেক্টর দেওয়া আছে। এটা অনেক হেভি একটা মেশিন।
অনেক হেভি মেশিন। তো গাইস, এই যে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে আমাদেরকে কল দিবেন বিস্তারিত জানার জন্য, সকাল 9টা থেকে রাত 9টা।
আচ্ছা
তো আপনারা এগুলো অনেকে অনলাইনে দিচ্ছে ভাই, ঢাকার বাইরে যারা আছে, তো অনলাইনে অনেক এখন প্রতারক চক্র বের হয়ে গেছে। আপনার এই ভিডিওগুলো দেখবেন, সে তার ভিডিও আমি দেখছি আমার অনেক ভিডিও অনেক ফেজওয়ালারা কি করে, সে তার এটা ভিডিও তার ফেজে ছাড়ে, কি নাম্বার কিন্তু তার দেয়, নাম্বার কিন্তু আমার দিবে না।
আচ্ছা আচ্ছা
তা কাস্টমার মনে করে, বাংলাদেশের গ্রামগঞ্জের মানুষগুলো মনে করে সেটা আমি, আসলে সেটা আমি না। সেজন্য আপনি ওই ভিডিও আপনি যদি অনলাইনে মাল নেন, না নেওয়ার জন্য আমার অনুরোধ, তবে যদি নেন তাহলে ভিডিও কলে দেখবেন সেটা আমি কিনা বা যার থেকে আপনি নিচ্ছেন সে কিনা, একটু কষ্ট করে দেখবেন, কারণ এখানে অনেক প্রতারক চক্র বের হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি দেখলাম আমার ভিডিও আমাকে কয়েকজনে লিঙ্ক দিয়ে পাঠাচ্ছে, ভাই আপনার ভিডিওটা দেখতেছি যে অমুকের পেজে ছাড়লো।
আচ্ছা
তো এরকম আমার না, অনেকের করতেছে।
আচ্ছা
তো সো অনলাইনে না নেওয়ার জন্য যদি ওইটা করতে হয় বাধ্যতামূলক, যেমন আপনি যদি বাংলাদেশের অনেক দূরে থাকেন, অনেক দূরে একটা ডিস্ট্রিক্ট ঢাকা থেকে থাকেন, তাহলে ঢাকা আসতে আপনার লেগে যাবে প্রায় 2-3 হাজার টাকা ভাড়া বা 2 দিন আসা যাওয়া।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি 5,000 টাকা জিনিসের জন্য এত কষ্ট করবেন? সেক্ষেত্রে আপনি যদি অনলাইনে নিতে হয় বাধ্যতামূলক, ভিডিও কল আমাদেরকে দেখবেন, দেখে শিওর হয়ে ইয়ার পরে মাল নেবেন।
আচ্ছা
আমার আর একটা কথা, আপনি যে মালটা অর্ডার করছেন সেই মালটা যদি আমি না পাঠালাম, আপনি কিন্তু মাল খুলে দেখে অপশন রয়েছে, আপনি খুলে দেখবেন, যদি ওইটা না হয় আপনি রিটার্ন করে দিবেন।
আচ্ছা, তাই মানে কুরিয়ারে দেখার অপশন আছে, এরকম কিন্তু কেউ করে নাই যে আসলে।
হ্যাঁ, আমি অপশন করে দিয়েছি, কারণ অনেকের একটা আমতামতা থাকে যে আমি দিয়েছি কি না সেটা, তো সেজন্য আপনি খুলে দেখবেন যে এটা ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা
যদি ওকে হয় তাহলে রিসিভ করবেন, আপনি যদি ওকে না হয় আপনি পাঠিয়ে দিবেন, আমরা রিসিভ করবো।
আচ্ছা, আর এই মালগুলো গ্যারান্টি কতদিন থাকছে সেটা যদি একটু বলতেন।
এটা কোনো 6 মান্থের গ্যারান্টি, কোনো 1 ইয়ার গ্যারান্টি, কোনো 2 ইয়ার্স গ্যারান্টি, কোনোটা warranty just only 1 ইয়ার আর 2 ইয়ার, এটাও গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, এটাও গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে।
আচ্ছা
বাট প্রত্যেকটা প্রোডাক্টের ABCDEF পর্যন্ত আছে। তো এই বন্ধুরা, এই প্রোডাক্টগুলোর রেট কোনো না কোনো সময় একটু বাড়ে বা কমে, তবে কমে না, বাংলাদেশে মনে হয় কমে না, ঠিক না?
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে বাড়লে কমে না।
আমি দেখছি না না কমে না ভাই, আমি দেখছি এই যে প্রোডাক্টগুলো এই ডলার রেট প্রতিদিনে বাড়ে, প্রতিদিনে বাড়তেছে ডলার রেট, তো বাড়লেও বাড়ে, না বাড়লেও বাড়ে।
আচ্ছা আচ্ছা
তো এই যে এই একটা জিনিস, ওই যে এক্সকিউজের অভাব নাই, তো সেজন্য বলি রেট আপ আপ তো ডাউন তো হবে না, আপে হবে।
আচ্ছা
এটা এখনকার রেট, যেমন আজকে একজন আমার কাছে আসছে, 4.5 বছর আগের কথা সে এখন বলে।
আচ্ছা
তো সে এগুলা আপনার যখন বাড়বে তখন রেট বাড়বে, এগুলা রিসেন্ট ভিডিও হয়তো অনেকে দেখে না। তো বন্ধুরা, আপনাদের এরকম প্রোডাক্ট পেতে যদি চান যে কোনো প্রোডাক্ট হলে এই নাম্বারে, ভিডিও দেওয়ার নাম্বারে কল দিবেন।
আচ্ছা
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আলাইকুম।